আছে, আছে। রোজার দিন মাতবরের কাছে গেলে দিনের বেলা বিচার করে না, খাইতে পারবে না। বিচারের টাইম দেখে তারাবির পর আইসো। সারাদিন রোজা রাখছে, সারাদিন রোজা রাখছে, তারাবির পর বিচারে বসে মাল পানি পকেটে ঢুকাইছে। যেদিক পয়সা বেশি ওদিকে রায় যায়। কিন্তু সকালে জিকির ঠিক, বিকালে আল্লাহ কি এরকম জিকিরই চাইছেন? আমি শুরুতে এই আয়াতের ব্যাখ্যায় কদ আফলাহা মান তাজাক্কা, কয়জন মুফাসসিরের তাফসীর শুনাইছিলাম? নাম বলেন তো। এই তো মাশাআল্লাহ, আমি সার্থক। আমার শ্রোতাগুলো কনসাস, শিক্ষিত, এডুকেটেড, আলহামদুলিল্লাহ। 1 ঘন্টা আগে তিনজন মুফাসসিরের স্টেটমেন্ট দিছি, তিনজন মুফাসসিরের নাম মনে রাখছি। ইমাম রাজির বক্তব্যটা আবার শোনেন। তিনি বলছেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা। মুমিনের আমল তিনটা। তার প্রথমটা হচ্ছে ঈমান আনা, শিরক কুফর থেকে হৃদয়কে পবিত্র করা। 2 নাম্বার ইস্তেহদারু মারিফাতিল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফিল কলবে, সর্বাবস্থায় আল্লাহর মারেফতের শিক্ষা অন্তরে রাখতে হবে, সর্বদাই অন্তরে আল্লাহর জিকির থাকতে হবে। 3 নাম্বার ওয়াল মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, আল্লাহর গোলামিতে নিয়োজিত থাকতে হবে। ওইটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তিনটা কথাকে আল্লাহ একসাথে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তো জিকিরের অর্থ কি? আল্লাহর মারিফতের শিক্ষা অন্তরে থাকতে হবে। কোথায়? অন্তর কই দেখান? শুনছি কোন বক্তা কইছে কলব নাকি মাথায়। আমি বলছি, যে বলছে কলব মাথায়, ওর মগজ হাঁটুতে। এটা কেমন? এই যে এই কোরআন শরীফে আল্লাহ বলছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। এই যে সুদূর। আল্লাহ বলছেন, কাফেররা কপালের চোখে অন্ধ না, ওদের সিনা সমূহে যে অন্তরগুলো আছে ওই চোখে অন্ধ। তা আল্লাহ তো কলবের অবস্থান বলে দিয়েছেন সুদূর। সাদরুনের বহুবচন সুদূর অর্থ সিনা, সিনা সমূহ। আর যদি মাথায় থাকতো আল্লাহ বলতেন ফির রুউস।
বুখারী শরীফের হাদিসটা পড়ছিলাম, ওখানেও দেখা যায় কলব হচ্ছে গোশতের টুকরা। মাথা কাটলে কি গোশতের টুকরা পাওয়া যায়, না সিনা কাটলে পাওয়া যায়? তো কোরআন হাদিস এবং ইজমাই উম্মত, কলব হচ্ছে কই? সিনায়। যারা 6 বছর মেডিকেল সায়েন্স পড়ে, 6 মাস তাদের একটা বিদ্যা পড়ানো হয়, অ্যানাটমি। মগজ কই, ফুসফুস কই, হৃদয় কই, হার্ট কই। তো ডাক্তারদেরকে কি পড়ানো হয় যে হার্ট হচ্ছে মাথায়? আচ্ছা ভাই, এত কথা না, আপনাদের হার্ট অ্যাটাক করলে যে ডাক্তারের কাছে যান, ডাক্তার কি মাথা কাটে না বুক কাটে? ইয়া আল্লাহ, বক্তাও যদি এরকম পাগল হয়, শ্রোতার কি অবস্থা হবে? এটার কারণ হচ্ছে কলব হচ্ছে মাথায়, এটা মুতাজিলাদের আকীদা। কারণ মুতাজিলাদের আকীদা হচ্ছে তরিকত তাসাউফ মারেফত বলতে কিছু নাই। এই তরিকত তাসাউফ মারেফতকে অস্বীকার করতেই বলে কলব কই? আমি বলি, যে বলে কলব মাথায়, ওর মগজ কই? তাহলে জিকিরের অর্থ কি? জিকিরের অর্থ হচ্ছে অন্তরে সব সময় আল্লাহর পরিচয় ধরে রাখতে হবে, আল্লাহর জিকির সব সময় রাখতে হবে। যার অন্তরে সব সময় আল্লাহর জিকির থাকবে, সে কি সুদ খাবে? ঘুষ খাবে? জেনা করবে? নামাজ ছাড়বে? বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা কি? আমি যদি বলি, what is the principal crisis of Bangladesh? বাংলাদেশের মূল সমস্যা কি? জবাব একটা, করাপশন, করাপশন, অনলি করাপশন, দুর্নীতি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সিটি কর্পোরেশনের ঝাড়ুদার সব শুধু খাইছে। 16 বছরে দেশ থেকে 2 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, ঋণ রেখে গেছে 6 লক্ষ কোটি টাকার উপরে। আপনাদের প্রত্যেক নাগরিকের মাথায় ঋণ রেখে গেছে 1,07,000 টাকা। 7,000 টাকা। ডক্টর ইউনূস বলেছেন যে তিনি পাচার হওয়া টাকা ফেরত আনবেন। কমলগঞ্জবাসী একটা সাক্ষ্য দিবেন, আপনাদের এ ভাই বিগত 24 বছরে যা বলছে রাজনীতিতে প্রমাণ পান নাই? আব্বাসীর কথাটা লিখে রাখেন, পাচার হওয়া একটা টাকাও বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আনতে পারবে না। কারণ ছোট চোরেরা পাঠাইছে চোরদের কাছে। বড় চোরেরা টাকা ফেরত। তো সরকারকে আমি বলে যাচ্ছি বিভিন্ন লেকচারে, আমার সবগুলো লেকচারই ডিজিএফআই থাকে, এনএসআই থাকে, এসবি থাকে, ওরা রিপোর্টগুলো উপরে পাঠায়। আর যেটা মিডিয়াতে যায় ওটা তো দেখেই তারা। তাই আমি বহুবার বলেছি, একটা টাকাও আনতে পারবেন না, মিথ্যা আশ্বাস দিয়েন না, কিন্তু আমার বাংলার মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা যারা পাচার করছে, ওরা তো আপনাদের কাস্টডিতেই আছে। ওদেরকে ধরে শরিয়া আইনে চোর হিসেবে হাত কেটে দেয়। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? তাহলে শরিয়া আইনে চোরের শাস্তি কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর নারী হোক, মানে চোর হোক আর চুন্নি হোক, আমার কথাটা বুঝেন না? চোর হোক আর চুন্নি হোক, চোর হিসেবে হাত কেটে দাও। জনগণের কলিজা ঠান্ডা হয়ে যাবে। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে, ঘুষ আর দুর্নীতি করার সাহস হবে না। শুধু সেটআপ চেঞ্জ করলে হবে না, পলিসি চেঞ্জ করতে হবে। আর রাষ্ট্র পরিচালনার পলিসি আল্লাহর কোরআন থেকে নিতে হবে। নতুবা যেই সেই, যেই রাষ্ট্রের কোনো পরিবর্তন হবে না। এবং আমি বলে যাচ্ছি, যদি পলিসি চেঞ্জ করা না হয়, সেটআপ চেঞ্জ হবে, এক সরকার যাবে, আরেক সরকার আসবে। পলিসি যদি চেঞ্জ করা না হয়, দেশকে দুর্নীতি মুক্ত করা যাবে না, ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত রাখা যাবে না, মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখা যাবে না। তাহলে ভাই সব, দ্বিতীয় নীতি হচ্ছে আল্লাহর জিকির অন্তরে রাখতে হবে। 3 নাম্বার বলেন, মাশাআল্লাহ, ফাসাল্লাহ, নামাজ পড়লো। নামাজ পড়েন? জুমার দিন আপনাদের মসজিদ আর বারান্দা তো জায়গা থাকে না, সেই জুমার দিন আসর নামাজে এক কাতার মুসল্লি থাকে না কেন? যারা আসছে ওরা কি অতিথি, বহিরাগত না এলাকার ছিল? জুমায় যারা আসছে সব কি বহিরাগত? তো ওই লোকগুলো আসর নামাজ তো পড়লো না। গ্রাম অঞ্চলে তো দেখি শুনি ফজরের সময় তিনজন, ইমাম, মুয়াজ্জিন আর খাদেম। ইমামের যদি চাকরি হারাবার ভয় না থাকতো তো সেও ঘুমাই থাকতো।
আমি একটা কথা বলে যাই, বেনামাজি কান পেতে শুনে রাখুন, বেনামাজিকে আমরা কাফের বলতে পারি না। আহমদ বিন হাম্বাল বেনামাজিকে কাফের বলছেন। তিনি বলছেন, ইন্না তারিকা সলাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা। বেনামাজি কাফের, আর তাকে মুরতাদ হিসেবে শাস্তি দেওয়া হবে। অর্থাৎ বেনামাজিকে হত্যার পরে তার জানাজাও নাই, গোসল নাই, কাফন নাই। শাফি আর মালিক বলছেন বেনামাজি কাফের না, কিন্তু মৃত্যুদণ্ড দিতে হবে, ইউকতালু হাদ্দা, মুসলিম হিসেবে হত্যা করা হবে। হত্যার পরে তার জানাজা হবে, কাফন হবে, গোসল হবে। শুধু আমাদের ইমাম আজম আবু হানিফা বলছেন না, ইন্না তারিকা সলাতি লা ইউকাফফার ওয়া লা ইউকতাল, বেনামাজিকে কাফেরও বলা হবে না, হত্যা করা হবে না, কিন্তু ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া। অন্য মতনে এসেছে হাত্তা ইউহদিসা তাওবাতান, অর্থাৎ বেনামাজিকে অ্যারেস্ট করা হবে আর প্রতিদিন তারে কিছু কিছু বেত্রাঘাত করা হবে যতক্ষণ নামাজ শুরু না করে কিংবা তওবা না করে। তা হানাফি মাযহাব মানেন? কথা বলেন। সব হানাফি না আপনারা? সেই ইমাম আজমের ফতোয়া বেনামাজির শাস্তি কি? বেত্রাঘাত। আর তোমরা বাঙালি মেম্বার, চেয়ারম্যান, এমপি বানাও সব বেছে বেছে বেনামাজি। একটা ভালো মানুষ নামাজি দাঁড়াইছে, একটা ভোটও নাই। আর যেটা দুরমুজ বাহিনী আছে, সুদখোর, ঋণ খেলাপি, চরিত্রহীন, লম্পট, ঢাকা ক্লাবে রাত কাটায়, ওইটারই ভোট দিয়া তোমরা সংসদে পাঠাও। মুসলমান, আমাদের দেশে অনেকে মনে করে যারা পীর মাশায়েখ তারা বোধহয় ইসলামী রাষ্ট্র চায় না। না, এটা ভুল ধারণা। পীর মাশায়েখরাও মনে প্রাণে ইসলামী রাষ্ট্র চায়, তবে খেলাফার পদ্ধতিতে। ঠিক না? আর আমি ব্যক্তিগতভাবে বলি, খেলাফা প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমাদের পক্ষে শক্তিশালী একটা গ্রুপ সংসদে যাক, যেন কোরআন সুন্নাহ বিরোধী আইন হবার ক্ষেত্রে বাধা দেয়, যেন কোরআন সুন্নাহ বিরোধী আইন হবার ক্ষেত্রে। এটা আদর্শ না, এটা হচ্ছে আয-জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরিজ জারুরা, প্রয়োজন। কিন্তু আমাদের মূল হচ্ছে খেলাফা। কথা বলেন। এই জন্য সারা দেশে আমি খেলাফতের পক্ষে প্রচার করে যাচ্ছি। হয়তোবা আমি ইসলামী রাষ্ট্র দেখে যাব না, পরবর্তী প্রজন্ম দেখবে, কিন্তু মূল তো হচ্ছে আকীদা। আমরা তো ডেমোক্রেসিকে আদর্শ হিসেবে নিতে পারি না, এটাই তো সেরে গেল।
আমার কথা পরিষ্কার? পীর মাশায়েখরা কি কাজ করে? তারা ইসলামী সমাজ বানায়। কি বানায়? তোমরা ইসলামী রাষ্ট্র বানাবার আগে সমাজটারে ইসলামী সমাজ বানাও। রাষ্ট্রবিজ্ঞানে বলা আছে, society is great than state. রাষ্ট্র থেকে সমাজ বড়। রাষ্ট্র থেকে আমরা যদি শপথ নেই, কোন কাফের, মুশরিক, বেঈমান, মুনাফেক, বেনামাজিরে এমপি বানাবো না, তাহলে কিন্তু ইসলামী রাষ্ট্রের আগে আমরা ইসলামী সমাজ বানাই ফেলতে পারি। যখন একটা ইসলামী সমাজ রেখে যাব, পরবর্তী প্রজন্ম খেলাফতের আদলে ইসলামী রাষ্ট্র বানাই দিবে। এখন প্রত্যেক দলেই কিছু নামাজি আছে। আপনি দল যেটাই করেন, আপনি দেখবেন আপনার দলে যে লোকটা কাফের মুশরিক না, ইমানদার আর নামাজ পড়ে, সুদ খায় না, হালাল খায়, ওই লোকটারে আপনি ভোট দিবেন। হোক এমপি ইলেকশনে। পারেন না তো ভাই। এই দেশের মানুষের এত দুরবস্থা। বাংলাদেশে অনেক পীরেরা ভোট পায়, ওটা তো একেবারে বাতিল, একদম জাহেল, জাহেল পীর। মঙ্গল শোভাযাত্রার সমর্থন যে পীর, ওটা কি আলেম পীর নাকি জাহেল পীর? তো পীরেরা নির্বাচনে দাঁড়ায়, মুরিদের তো অভাব নাই, ভোট কই? তার কারণ মুরিদ দুইটা পীর বানাইছে, একটা আধ্যাত্মিক পীর, একটা রাজনৈতিক পীর। পীরের দেয় নোট, নেতারে দেয় ভোট। পীরের নোট দিয়া কয়, "বাবা তুম নোট সে খুশ রহো।" লিডারে ভোট দিয়া কয়, "লিডার তুম ভোট সে খুশ রহো।" তাহলে ভাই, আপনি দল যেটাই করেন, আমার অনুরোধ, আপনি তো ভোট দিবেন, আমি ভোট টোট দেই না, আপনি তো ভোট দিবেন, আপনার তো জুতা দিয়া পিটাইলেও ভোট দিবেন। ভোটটা দেওয়ার আগে দেখবেন আপনার দলের যে লোকটা কাফের মুশরিক না, দেশের সাথে গাদ্দারি করবে না, সুদ খায় না, ঘুষ খায় না, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারে ভোটটা দিবেন। আর ব্যক্তিগত জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রাজি আছেন? একটা প্রশ্ন করে আমি মোনাজাত করে দিচ্ছি, শোনেন। চোর, হত্যাকারী, জেনাকার, শরাবখোর, এরা বেশি খারাপ না বেনামাজি বেশি খারাপ?
ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাল কাতিলি ওয়াজ জানি ওয়াস সারিকি ওয়া মুদমিনিল খামরে। বেনামাজি চোর থেকে, হত্যাকারী থেকে, জেনাকার থেকে, শরাবখোর থেকেও নিকৃষ্ট। তাহলে ভাইরা, তোমরা যদি সফলতা চাও, ঈমান আনার পরে আল্লাহ স্মরণ অন্তরে রাখবা আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। রাজি আছো? কারা কারা নামাজ পড়বা হাত তুলে দেখো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের ওয়াসওয়াসায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক কথা বলে তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। আসো আমরা একটু সালাত সালাম করে দোয়া করি। সালাত সালামের সময় দৌড়ে বেড়া এটা চরম বেয়াদবি। মহব্বতে সাল্লাল্লাহু ইয়া নবী।